হেই গাইজ, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? অ্যান্ড গাইজ কেমন আছো সবাই? গাইজ আমি এমন একটা গান খুঁজতেছিলাম যেটা দিয়ে সহজে রিজন ওঠা যাবে। তারপর আমরা অনেকক্ষণ রিজনের মধ্যে খোঁজাখুঁজি করি যে কোন গানটার মধ্যে সবচেয়ে কম স্কোর আছে। তো তারপর আমরা কোন গানটাকে খুঁজে পাই জানো? MAC 10। MAC 10 হচ্ছে এমন একটা SMG গান যেটাকে খুব কম প্লেয়াররাই ইউজ করে। তো আমরা এখানে অনেকক্ষণ খোঁজাখুঁজির পর MAC 10 গানটা পেয়ে যাই। তারপর এদিকে দেখি একটা এনিমি যাচ্ছে, তো এটাকে আমরা দেখো কীভাবে মেরে দিই, হেডশট দিই, তারপর স্কেল ব্লকার মারি। আর এখানে তো দেখতেই পারলা কীভাবে একটা এনিমিকে হেডশট দিয়ে মেরে ফেললাম। তো এটা মোটামুটি ভালোই চলে, আমি এটাতে আরও অনেকক্ষণ খেলছি। তো আমার এটার ফার্স্ট স্কোর ছিল মনে হয় 234-এর মতো। তারপর এটাতে আমরা অনেকক্ষণ গেম খেলার পর বানাই 1100-র মতো। তো গাইস আজাইরা বকবক অনেকক্ষণ করলাম, এখন আমরা মেইন ভিডিওর দিকে ফোকাস দিই। অনেকক্ষণ ধরে এনিমি খুঁজতেছি কিন্তু কোনো এনিমি পাইতেছিলাম না। তো অবশেষে এদিকে একটা এনিমি দেখে লুট করতেছে, তো এটাকে আমি দূর থেকে দেখে রাশ দিই। অল্পের জন্য ও আমার হুকুম হয়ে ডস দিয়ে মেরে দিচ্ছিল, কিন্তু আমি মুভমেন্ট দেখায় ওরে হেডশট মেরে দিই উল্টা। তারপর আমি এখানে মেডিকিট করতে থাকি, মেডিকিট করে এখানে হালকা পাতলা লুট করে নেই। ওইখান থেকে লুট করে পিকের দিকে যাইতেছিলাম আর দেখি এখানে ওই এনিমিটা আবারও নামতেছে। তো এটাকে আমি ড্যামেজ দেওয়ার চেষ্টা করি কিন্তু আমার মিস ফায়ার হয়ে যায়। আমি আবার ভিতরে ঢুকে ওকে মারার জন্য, কিন্তু এখানেও আবার আমার মিস ফায়ার হয়। ওকে আমি হেডশট মারার চেষ্টা করি কিন্তু একটা গুলিও লাগে না। এতক্ষণ চেষ্টা করার পরও এনিমিটাকে মারতে পারতেছিলাম না, তাই ডাইরেক্ট রাশ দিয়ে দিই। রাশ দেওয়ার পর এনিমিটাকে কিছু ড্যামেজ দিতে পারি, তাও কিন্তু এনিমিটা মরে না। তো আমি এদিকে রাশ দিতে যাই, আবার এনিমিটা ভাগতেছিল, ওকে পিছন থেকে মেরে দিই। আরও কিছু MAC 10 দিয়ে কিল করার জন্য তাই আমি এদিকে ঘুরতেছিলাম। তো এখানে দেখি আরও একটা এনিমি আসতেছে, স্ক্যানারে দেখে আমি রাশ দিয়ে দিই ডাইরেক্ট। তো এখানে আমি একটা গ্রেনেড মারি, তারপর ও 104-এর ড্যামেজ খায়। তারপর আমি এদিকে রাশ দিয়ে দিই, গ্লু পড়ে না। তো এখানে ও আমার মেরে দিতেছিল প্রায়, MAC 10 আমার স্কোপ চলে আসে। তো এখানে দেখি আবার ডিমিট্রি সোনিয়া নিয়ে এসছে। ডিমিট্রি সোনিয়া দেখলেই কেন জানি মেজাজটা খারাপ হয়ে যায়। তো আমি দেখে এটাকে মেরে ক্লিয়ার দিয়ে তারপর এখানে আবার মেডি করিও আমাকে প্রায় মেরেই দিতেছিল। তারপর ভাবলাম পিক তো খালি করে দিছি, তো আমরা এখান থেকে চলে যাই। আমি এখানে পটিনকের দিকে যাইতেছিলাম, তারপর ম্যাপের দিকে তাকায় দেখি এখানে একটা এনিমি এয়ারড্রপ লোড করতেছে। তো আমি তাড়াহুড়া করে তাড়াতাড়ি যাই ওকে মারার জন্য। ও এনিমিটাকে মারতে গিয়ে দেখি একটা থার্ড পার্টি চলে আসছে। তো এটাকে আমি MAC 10 দিয়ে অনেক ড্যামেজ দিয়ে দিই। তারপর এখানে একটা গ্লো ফেলাই, ও দেখি গাড়ি নিয়ে ভাগতে চেষ্টা করে, তারপর ওই গাড়িটাও ফাটাই দিই। তো এখানে ওই যখন নামি তারপর ওই হেডশট দিয়ে মেরে দিই। তো এখানে আমি একটা গ্লো ফেলাই তাড়াতাড়ি করে মেডি করে নিই, না হলে যদি পিছন দিকে এনিমি থার্ড পার্টি এসে মেরে দেয়। মেডিটা করে যখনই আমি এখান থেকে যাবো দেখি অলরেডি একটা থার্ড পার্টি চলে আসছে। তো আমি এনিমির গাড়িটা গ্লু দিয়ে ফাটাই দিতে চাইছিলাম কিন্তু ফাটাইতে পারি নাই, আমার নেটের সমস্যা ছিল। তো দেখলাই কেমনে মেরে দিল। তো গাইস তো নেট সমস্যা ছিল, আর কিছু করার নাই। তো এখানে দেখতেই পারলাম আমরা কিন্তু এই ম্যাচে পুরো 100টাই স্কোর নিয়ে আসছি MAC 10-এর। এই ম্যাচটার পর আমি আরও অনেকগুলো ম্যাচ খেলি, তো ওই ম্যাচের স্কোরগুলো এই ভিডিওতে শো করানো হয় নাই। ঢাকাতে ঢুকতেই লাগে 1761, আছে আমাদের 1480 স্কোর।
তো আমরা আরও কয়েকটা ম্যাচ খেলে এখানে আমরা স্কোরগুলো করে ফেলি। আমরা ঢাকাতে 88 নাম্বারে আসি। তো গাইস যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো, জানি এই পর্যন্ত ভিডিওতে কেউ এখন আসো নাই বা আসে নাই, যাই হোক, কিন্তু গাইস আমার কিন্তু একটা মাইক্রোফোন নাই, ভালো একটা ডিভাইস নাই। এই ডিভাইস নিয়ে গেম প্লে করি, এই ডিভাইস নিয়ে ভয়েস ওভার করি, এই ডিভাইস নিয়ে থাম্বনেল এডিট করতে হয়, সব কিছু এই ডিভাইস দিয়ে হয়। ফোন হচ্ছে ভাঙ্গা রিয়েলমি। তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।